হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো Computer Bangla। আজ আমরা শিখব HTML ট্যাগের মাধ্যমে কিভাবে ওয়েব পেজে ছবি নিয়ে আসতে হয়। চলো শুরু করা যাক। HTML ট্যাগের মাধ্যমে ছবি নিয়ে আসার জন্য আমাদের যে ট্যাগটা ইউজ করতে হবে সেই ট্যাগটা হলো Img src equal double কোটেশনের ভেতরে এই হলো, এখানে আমাদের ছবির লিঙ্কটাকে বসাতে হবে। তারপরে হাইট ওয়েটটা আমরা ইচ্ছা মতো দিয়ে দিতে পারবো এখানে। তো এবার কিভাবে ছবি নিয়ে আসবো, তো ছবির লিঙ্ক কীভাবে নিয়ে আসবো, চলো দেখা যাক। প্রথমে আমরা যে কোনো একটা ফোল্ডার ওপেন করে নিচ্ছি। তো এখান থেকে আমরা যে কোনো একটা ছবির উপর রাইট ক্লিক করে প্রপার্টিসে যাওয়ার পর এখান থেকে আমরা সিকিউরিটি গিয়ে এখানে লিঙ্কটা নিয়ে নেব। এই সি ড্রাইভ কোন ফোল্ডারের ভেতরে আছে, কি এক্সটেনশন, ফাইলের নাম কি, এই সম্পূর্ণটাকে সিলেক্ট করে রাইট ক্লিক করে কপি করার পর সেই লিঙ্কটাকে এখানে ডাবল কোটেশনের ভেতরে রাইট ক্লিক করে পেস্ট করতে হবে। পেস্ট করলে এইরকম আসবে লিঙ্কটা। এইবার আমরা ফাইলে গিয়ে করে দেব সেভ। সেভ করার পর এখানে রিফ্রেশ করলে ছবিটা কিন্তু আমরা ওয়েব পেজে দেখতে পাবো। তো এইভাবে আমরা যে কোনো ছবি নিয়ে আসতে পারি। তো আমরা আরেকটা ছবি নিয়ে আসব, তার জন্য আমাদের ট্যাগটা আবার দিয়ে দিতে হবে। তো এখানে আমরা ট্যাগটা দিয়ে দিচ্ছি, এই সেই ট্যাগ। এখানে আমাদের কপি করে পেস্ট করতে হবে। জাস্ট যে ছবিটা নিয়ে আসবো, যে ছবিটা আমরা ওয়েব পেজে দেখতে যাচ্ছি সেই ছবির লিঙ্কটাকে এখানে পেস্ট করতে হবে। আর হাইট ওয়েটটা নিজের ইচ্ছা মতো দিয়ে দিব, সেই অনুযায়ী ছোট বড় হবে ছবি। আর এটা না দিলে ছবির যত বড় সাইজ তত সেই সাইজ অনুযায়ী আসবে। আর এটা দিলে কি হয়, আমাদের ইচ্ছা মতো আমরা সাইজটাকে ঠিকঠাক করতে পারি। তো এখান থেকে আমরা যে কোনো ছবির উপর সিলেক্ট করে রাইট ক্লিক করে প্রপার্টিসে গিয়ে সেম একইভাবে সিকিউরিটিতে গিয়ে এখান থেকে আমরা সম্পূর্ণটাকে সিলেক্ট করে রাইট ক্লিক করে কপি করে নিব। কপি করার পর এই সেই জায়গা যেখানে আমরা পেস্ট করব, ডাবল কোটেশনের ভেতরে রাইট ক্লিক করে পেস্ট করে নিব। পেস্ট করলে সেই লিঙ্কটা কিন্তু এখানে চলে আসলো। এবার আমরা কি করব, ফাইলে গিয়ে করে নিব সেভ, অথবা কন্ট্রোল এস প্রেস করলেও হয়। সেভ করার পর এখানে রিফ্রেশ যখনই করব তখন কিন্তু আমরা সেই ছবিটা কিন্তু এখানে দেখতে পাবো ওয়েব পেজের মধ্যে। এইভাবে আমরা যে কোনো ছবি ওয়েব পেজে নিয়ে আসতে পারি তো এই ট্যাগের মাধ্যমে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে এবং পরের ভিডিওগুলির আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটিতে প্রেস করে রাখবে। ধন্যবাদ।